গল্প শুরুর আগে একটা জরুরি ঘোষণা। বন্ধুরা, এই চ্যানেল তোমাদের। তোমরা যখন যেমন আবদার করেছ ঠিক তেমনভাবে সাজিয়ে তুলেছি গল্পের ঝুড়ি। আবারও তোমাদের সাহায্য প্রার্থী আমি, তোমাদের উপদেশ প্রার্থী, আদেশ প্রার্থী। তোমরা বলো, নতুন বছরে তোমরা কেমনভাবে গল্প শুনতে চাও এই চ্যানেলে? ভোটিং শুরু হয়ে গেছে, ভোটিং লাইন খোলা থাকবে তিরিশে জানুয়ারি পর্যন্ত। আশা করি তোমাদের কাছ থেকে প্রত্যেকবারের মতো এবারেও অনেক উপদেশ, আদেশ, আবদার শুনতে পাবো। তোমাদের উত্তরের আশায় রইলাম। আজকের গল্প ডাক্তারের সাহস, রচনা প্রবোধ কুমার সান্যাল। বরানগর জায়গাটার নাম সকলেই জানে। কলকাতার উত্তরে মাইল দুয়েক গেলেই বরানগর। আজকাল শ্যামবাজার থেকে মোটর বাসে যাওয়া যায়। আগে যেতে হতো হেঁটে কিংবা শেয়ারের গাড়িতে। শেয়ারের গাড়ি ছাড়ত কোম্পানির বাগানের মোড় থেকে। এক একজনের চার আনা ভাড়া। কলকাতায় যাতায়াত করতে গেলে এছাড়া আর উপায় ছিল না। বরানগরের বড় রাস্তার দুই ধারে তখন কলকারখানা, মোটে মজুর দোকান, বাজার, পাট আর ভুসিমালের আড়ত, এইসবেরই ভিড় ছিল বেশি। এদের ধারে ধারে শ্রমিকদের বস্তিগুলো দেখা যেত। দিনের বেলায় পথে শোরগোল, হইচই, গরুর গাড়ির দল, জনমজুরের হল্লা, মালগাড়ির আমদানি রপ্তানি, এমনকি মারামারি পর্যন্ত লেগে থাকত। কিন্তু সন্ধে হলেই তাদের আর চিহ্ন পর্যন্ত নেই। পথ হয়ে যেত নির্জন মরুভূমি। রাতের বেলা সে পথে হেঁটে যাওয়াও নিরাপদ ছিল না। মাঝে মাঝে এক আধটা কুকুর কেবল ডাকতে ডাকতে চলে যেত। অনেক অসতর্ক পথিক নাকি অনেকদিন রাতে এই পথে গুন্ডাদের দ্বারা লাঞ্ছিত হয়েছে। ভদ্রলোক কয়েকজন যে পাড়ায় থাকতেন সেই পাড়াটা গঙ্গার কাছাকাছি। তারা স্টিমারে কলকাতায় আনাগোনা করতেন। সকালের দিকে বেরোতেন, আবার ফিরে আসতেন দিনের আলো থাকতে। তার একটা কারণ ছিল, যে পথটা দিয়ে তারা পাড়ার ভিতরে ঢুকতেন সেই পথের দক্ষিণ দিকে একটা প্রকাণ্ড পুরানো বাড়ি অনেক দিন থেকে পড়েছিল এবং সেই বাড়ির ধার দিয়ে সন্ধ্যের পর হেঁটে যাওয়া তারা উচিত মনে করতেন না। বাড়িটা এখানকার পূর্বকালের জমিদার বংশের। এখন সে জমিদারও নেই, তার আগের ঐশ্বর্যও নেই। কেউ মরে গেছে, কেউ গেছে ছেড়ে। কিন্তু এই অট্টালিকা এখনও তার ভগ্ন দেহ নিয়ে অতীতকালের স্থবির প্রহরীর মতন দাঁড়িয়ে রয়েছে। বাড়িটি জনহীন, নানা আগাছায় পরিপূর্ণ, বাদুর আর চামচিকের বাসা, শিয়াল আর সাপের অবাধ লীলাভূমি। শুধু তাই নয়, লোকের বিশ্বাস এই বাড়িতে নাকি কোনো কোনো গভীর রাত্রে মানুষের কান্না শোনা যায়। আগেকার সেই জমিদারের দুইটি মেয়ে নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। অর্থাৎ এই বাড়ির অন্দরমহলে ভূত আছে।
ভূতের কথা শুনলে আর রক্ষা নেই। ভগবানের চেয়ে ভূতকে ও পাড়ার লোকে বেশি মানে আর ভয় করে। সুতরাং অন্ধকার হলে ও পথ দিয়ে আর কেউ হাঁটে না। কিন্তু চাটুজ্যেদের জামাই এইসব আজগুবি কথা হেসেই উড়িয়ে দিলেন। তিনি নতুন ডাক্তারি পাশ করেছেন। কুস্তি করা দেহ, বিশাল তাঁর বুকের ছাতি। শিলং পাহাড় থেকে সেদিন একটা প্রকাণ্ড বাঘ শিকার করে এনেছেন। তার ভয়ানক সাহস, ভূত প্রেত তিনি গ্রাহ্য করেন না। বড়দিন উপলক্ষে তিনি শ্বশুরবাড়ি বেড়াতে এসেছেন। এই পাড়ার সকলের সঙ্গেই তাঁর পরিচয় হয়েছে। সবাই তাকে ডাক্তার বলে ডাকে। ছেলে ছকরাদের দলে তার নাম ডাক খুব। একদিন ভূতের বাড়ির আলোচনায় তিনি উৎসাহ ভরে বললেন, যদি একটা রাত আমি ও বাড়িতে কাটিয়ে আসতে পারি তাহলে তোমরা আমাকে কি খাওয়াবে? ছেলেরা অবাক হয়ে বলল, একটা রাত? আপনি বলেন কি ডাক্তারবাবু, দু ঘন্টার বেশি যদি আপনি থাকতে পারেন তবে কি বলেছি। ডাক্তার প্রথমটা হেসেই অস্থির, তারপর বললেন, কত বাজি ধরবে বলো? বাজি? আপনি যা চাইবেন ফিরে এলে পাবেন। আচ্ছা, সেই ভালো। কথা ছড়িয়ে পড়তে দেরি হলো না। পাড়ার বিজ্ঞ লোকেরা এসে বাধা দিয়ে বললেন, অল্প বয়সে আমরাও জল চিবিয়ে খেয়েছি, কিন্তু ভূতকে মেনেছি চিরকাল। তুমি বাবা ওই বাড়িতে যেও না, একটা ভালো মন্দ ঘটলে তখন। ডাক্তার হেসে বললেন, আমাদের জাতের অবনতির একটা কারণ আমাদের ভূতের ভয়। আমাদের কথা তবে শুনবে না? আগে না। শ্বশুরবাড়ির সকলে তো কান্নাকাটি করে অস্থির। এমন সর্বনেশে ডাকাত জামাই তাদের না হলেই ভালো ছিল। ডাক্তার বললেন, আমাকে যদি আপনারা বাধা দেন তাহলে ভবিষ্যৎ আপনাদের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। শাশুড়ি বললে, বাঁচলে তো সম্পর্ক, সম্পর্ক যাক বাবা, তুমি প্রাণে বেঁচে থাকো। ডাক্তার কোনো কথা শুনলেন না। তার বন্দুক আছে, কুকুর আছে, দেহে অপরিসীম শক্তি আছে, তার আর ভয় কি? সকলের বাধা নিষেধ অগ্রাহ্য করে তিনি প্রস্তুত হতে লাগলেন। সেদিন ছিল অমাবস্যা। ডাক্তার কোট প্যান্ট পরে বন্দুক হাতে নিয়ে টর্চটা পরীক্ষা করে হেসে বললেন, হ্যাঁ, রেডি। রাত তখন দশটা বাজে। পাড়ার ছেলেরা দল বেঁধে লাঠি সোটা হাতে নিয়ে শোরগোল করে একবার সেই প্রকাণ্ড বাড়িটার ভিতরে তন্ন তন্ন করে দেখে এলো। শীতের দিন, সুতরাং বিছানা এবং আনুষঙ্গিক জিনিসপত্র নিয়েও আসা হলো। বড় একটা ঘড়ি রইল টেবিলের উপর, একটা জলের কুঁজো আর কাচের গ্লাস, একটা লাঠি আর বলা বাহুল্য কারবাইরের একটা উজ্জ্বল আলো। চিরবিশ্বস্ত টমি ছিল সঙ্গে। কুকুরটা প্রকাণ্ড, বাঘ শিকার করতে সাহায্য করে। দশটার পর একসঙ্গে সবাই বিদায় নিলে। তারা তখন এই বাড়ির ভয়ানক অন্ধকার গহ্বর থেকে পালাতে পারলে বাঁচে। কেউ আর কোনো দিকে তাকাতে সাহস করলে না। পাছে কিছু বিভীষিকা তাদের চোখে পড়ে যায়। ডাক্তার যে একাই জনহীন অন্ধকার প্রাসাদের মধ্যে নির্বাসিত হয়ে রইলেন এবং তার ভাগ্যে যে কিছু একটা ঘটবেই, এই কথা ভাবতে ভাবতে সবাই যে যার বাড়িতে গিয়ে পৌঁছল।
ঘরের দরজা জানলা ডাক্তার একে একে সব বন্ধ করে দিলেন। কোথাও আর এতটুকু ফাঁক নেই। বাইরে বাতাস জোরে বইলেও আর কোথাও শব্দ হবে না। চারিদিক নিস্তব্ধ, নিঃশব্দ। একটা বিশাল অট্টালিকার বাইরে যে রাস্তাঘাট আছে, লোকালয়েও মানুষ আছে, কর্মকোলাহলময় জগৎ আছে, তা কিছুই বোঝবার উপায় নেই। এখানে শত শত মানুষের মৃত্যু ঘটলেও কেউ কোনো দিন জানতেও পারবে না তা ঘটেছে। অমাবস্যার অন্ধকার যেন এই প্রেতপুরীকে উদরসাৎ করেছে। ঘড়িটায় টিকটিক শব্দ হচ্ছে। এগারোটা বাজল। নিজের নিঃশ্বাসটা যে ইতিমধ্যে কখন ভারী হয়ে উঠেছে ডাক্তার বুঝতেও পারেননি। পাঁচজনে আগে থাকতে ভয় দেখিয়ে দিয়েছে, তাই হয়তো এই দুর্বলতা। মনে হলো ঘড়িটায় যেন আরও একটু আস্তে শব্দ হলে ভালো হয়। ওটা ভয়ানক জীবন্ত, অবাধ্য। বিছানার ওপর বসে ডাক্তার একবার এদিক ওদিক তাকালেন। দেয়ালগুলি জীর্ণ, তার গায়ে নানা রকম আঁকিবুকি কাটা, অনেকটা যেন মানুষের কঙ্কালের মতো। খটখট। ডাক্তার চমকে ফিরে তাকালেন। না, কেউ নয়, বাতাসের শব্দ। না, বাতাসের নয়, বোধহয় কোনো পোকামাকড়ের আওয়াজ। কিন্তু কোন দিকে? জানলায় না দরজায়? খটখট। কি ধাক্কা দিল দরজায়? টমি মুখ তুলে তাকালো। একবার সে একটু গোঁ গোঁ করে উঠল, যেন বাঘের সন্ধান পেয়েছে। না, কেউ নয়, বাতাস। পুরনো দরজা, বাতাসে একটু নড়ে বই কি। টমি তার প্রভুর কোলের কাছে আবার মুখ নিচু করে পড়ে রইল। ডাক্তার হাত বুলিয়ে দেখলেন তার বন্দুকটা ঠিক আছে কিনা। নিজের হাতটা যেন সহজে আর নড়তে চাইছে না। কেমন যেন মনে হতে লাগলো নিজের ওপর কর্তৃত্ব তিনি হারিয়ে ফেলছেন। তবু অনেক চেষ্টায় গায়ে ঢাকা দিয়ে শুয়ে পড়লেন। কিন্তু চোখ বন্ধ করার চেষ্টা করলেও পলক পড়ছে না। চোখের তারা যেন স্থির হয়ে গিয়েছে, পাথরের মতন প্রাণহীন। ঘড়িটা টিকটিক করছে, ওটা যেন জীবন্ত মানুষের মাথা, যেন ওর চোখ কান নাক আছে। ডাক্তারের দিকে চেয়ে হাসছে, প্রেতের মতন হাসি। হঠাৎ তার দৃষ্টি পড়ল দেওয়ালের গায়ে। ও ও ও কি, দেয়ালে সেই আঁকিবুকি সেই মানুষের কঙ্কালটা নড়ছে কেন? ডাক্তারের বুকের ভিতরকার রক্ত জমাট বেঁধে এলো। কঙ্কালের গায়ে মাংস লাগছে একটু একটু করে। হাত পা বুক মাথা মুখ, উজ্জ্বল আলোয় সেই কঙ্কাল বিরাট দানবের চেহারা নিয়ে দেয়ালে উঠে দাঁড়ালো। এবার হাত বাড়িয়ে তার দিকে এগিয়ে আসছে। হাত বাড়িয়ে ডাক্তার বন্দুকটা ধরার চেষ্টা করলেন, কিন্তু হাত উঠল না। কই, বন্দুকটা তো তার কাছে নেই। কে নিল? ডাক্তারের গলাটা কে টিপে ধরেছে? স্বর নেই, চিৎকার নেই, নিঃশ্বাস নেই। তিনি নড়বার চেষ্টা করলেন, কিন্তু সম্ভব হলো না। খাটের সঙ্গে তাকে কে যেন আষ্টে পিষ্টে বেঁধে দিয়েছে।
জ্ঞান হারাননি ডাক্তার, খুব সাহসী লোক তিনি। চেয়ে দেখলেন আশ্চর্য, জলের কুঁজোটা ঘরের মেঝের উপর পায়চারি করে বেড়াচ্ছে, কাঁচের গেলাসটা দুটো ডানা মেলে প্রজাপতির মতো উঠছে। হ্যাঁ, এইবার ডাক্তার একটু ভয় পেয়েছেন। ভয়ে তার রোমকূপগুলো আর্তনাদ করে উঠল, খট খট খট। কিসের শব্দ? কই টমি তো আর গোঁ গোঁ করে উঠল না। ডাক্তার প্রাণপণে টমির গায়ে চিমটি কাটলেন, এত জোরে যে টমির গায়ের মাংস খানিকটা তার আঙুলে ছিঁড়ে উঠে এলো। কিন্তু কই টমি তো জাগলো না। তবে তবে কি বেঁচে আছে তো টমি? টমি বেঁচে নেই, তার নিঃশ্বাস পড়ছে না, তার সর্বশরীরে এক বিন্দু প্রাণ নেই, মরে সে কাঠের মতন পড়ে রয়েছে। এপাশে বন্দুক নেই, ওপাশে টমি নেই। ঘড়িটায় আর টিকটিক শব্দ হচ্ছে না, সেটা থেমে গেছে। কি কে থামিয়ে দিল? টেবিলটা এবার নড়ে উঠল, পায়া চারটে ছড়িয়ে নাচতে লাগলো। টমি বেঁচে নেই, বাঁ হাতের কাছে তার মৃতদেহ অসাড় অচেতন। জলের কুঁজোটা ঘুরছে, কাঁচের গেলাসটা উড়ছে, টেবিলটা নাচছে, আর সেই দানবটা হাসছে তার দিকে চেয়ে। হঠাৎ সশব্দে দরজা জানলাগুলো খুলে গেল। ডাক্তার শিউরে উঠলেন। কারা যেন ঢুকছে ঘরে। বড় বড় মাথা, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, পুঞ্জ পুঞ্জ অন্ধকারের মতন। মানুষ নয়, দানব নয়, এরা যেন আরো বিচিত্র। গভীর রাত্রি অন্ধকারে এরা এসেছে কঙ্কালটার সঙ্গে ষড়যন্ত্র করতে। আলো, আলোটা কই? কার্বাইডের আলোটা যেন পাগলের মতন ঘরের চারিদিকে ছুটছে। কে তাকে তাড়া করছে কিন্তু পালাতে পারছে না, যন্ত্রণায় ছটফট করছে। যারা ঘরে ঢুকেছে তারা নিঃশ্বাস ফেলছে, দ্রুত নিঃশ্বাস, ঝড়ের মতন তার শব্দ। ডাক্তারের সর্বাঙ্গ হিম হয়ে উঠল। তিনি কেঁদে ওঠবার চেষ্টা করলেও পারলেন না। গলা তার বন্ধ, হাত পা বন্দি, চোখ দুটো অচেতন। দেখতে দেখতে সেই দানবের হাতখানা তার মাথার দিকে এগিয়ে এলো। আহ, খাটখানা কে নাড়ছে! ডাক্তার আবার চিৎকার করে উঠলেন, কিন্তু সেই হিংস্র প্রেতের দল তার বুকের ওপর চেপে বসেছে, তাকে নিয়ে শূন্যে উঠতে লাগলো। ডাক্তারের মাথা ঘুরছে। টমি, টমি মরে গেছে। কিন্তু হঠাৎ দেখা গেল টমির মুখটাও দানবের মতন বদলে গেছে। টমি নখর বিস্তার করে তার দিকে মুখ ব্যাদান করে এগিয়ে আসছে। টমি দানব হেসে উঠল, ধারালো দাঁত দিয়ে ডাক্তারের পাঁজর কামড়ে ধরল। খাটখানা শূন্যে উঠেছে। ওই যা, তাদের হাত থেকে খাটটা খসে গেল। ডাক্তার বেগে নিচে পড়ে যাচ্ছেন। হয়তো কোনো মহাসমুদ্রের জলে তিনি আছাড় খেয়ে পড়ে তলিয়ে যাবেন। ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু! দরজায় ধাক্কা পড়তেই ডাক্তারের ঘুম ভাঙল। বুকটা ধরপড় করছে। চোখ চেয়ে দেখলেন সকালের আলো জানলা দরজার ফাঁক দিয়ে ঘরের ভিতরে এসে পড়েছে। সর্বশরীর তাঁর এখনও কাঁপছে। ডাক্তার চেয়ে দেখলেন সব ঠিক আছে। সেই আলো, ঘড়ি, টেবিল, কুঁজো, গেলাস, তার বন্দুক আর টমি। গলার আওয়াজ দিয়ে তিনি বললেন, যাই হে, দাঁড়াও।
বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম ডাক্তারের সাহস, রচনা প্রবোধ কুমার সান্যাল। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও প্লিজ। আর এই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।